আমাদের ত্রিপুরা রাজ্য ছোট্ট রাজ্য হলেও কিন্তু প্রতি বারে বারে 2018 সাল থেকে দ্বিতীয় স্থান অধিকার করছে আমাদের রাজ্য ত্রিপুরা। তো সেটাকে একটা বড় বিষয়। আমরা চেষ্টা করছি যাতে আমরা 1 নম্বরে আমাদের ত্রিপুরা রাজ্যকে পৌঁছানো যায়, সেই লক্ষ্যে আমরা কাজ করে যাচ্ছি। পাশাপাশি আপনারা জানেন যে কিছু দিন আগেই আমরা এমএসএমইর একটা প্রোগ্রাম করেছিলাম, এমএসএমই ডে আমরা করেছিলাম, সেখানেও আমরা আলোচনা করেছি। উদ্যম যে রেজিস্টার পোর্টাল রয়েছে, সেখানে জুনের 30 তারিখ পর্যন্ত রেজিস্টার হয়েছে, সেখানে 59,182 সেখানে পোর্টালে রেজিস্টার করা হয়েছে। সেখানে মাইক্রো, স্মল এবং মিডিয়াম এখানে এন্টারপ্রাইজ এখানে যারা রয়েছেন তারা রেজিস্টার করেছেন। সবচেয়ে বেশি কিন্তু মাইক্রোতে রেজিস্ট্রেশন হয়েছে। তো আমরা আশাবাদী যে যেভাবে আমাদের যে গতিতে আমাদের ত্রিপুরা রাজ্যে কাজ চলছে, তো আমরা আগামী দিনে আমাদের ত্রিপুরার জন্য, আমাদের ত্রিপুরার বেকার যুবক যুবতী যারা রয়েছেন, যারা ইন্টারেস্ট যাদের রয়েছে, তাদেরকে নিয়ে আগামী দিনে আমরা ত্রিপুরাকে আরো এগিয়ে নিয়ে যেতে পারবো। তার পাশাপাশি আমি বলতে চাইবো যে আমাদের পিএম বিশ্বকর্মা, এটা একটা গুরুত্বপূর্ণ স্কিম, যেটা আমাদের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি যে স্কিমটা চালু করেছেন, যাতে করে গরিব অংশের অনেক সময় ক্ষুদ্র যে ব্যবসায়ী থাকেন, ক্ষুদ্র শিল্পী যারা রয়েছেন, তাদেরকে গুরুত্ব দেওয়ার জন্য, যাতে করে ওনারাও আত্মনির্ভর হতে পারেন, সেটাকে গুরুত্ব দিয়ে সেই পোর্টালটা, একটা পোর্টালের রেজিস্ট্রেশন আমাদের হয়েছে ত্রিপুরা রাজ্যে। আমি সমগ্র ভারতবর্ষের কথা বলছি না, আমাদের ত্রিপুরা রাজ্যে বলছি। আমাদের ত্রিপুরা রাজ্যে পোর্টালে রেজিস্ট্রেশন হয়েছে 49,951 এখানে রেজিস্ট্রেশন হয়েছে। তার পাশাপাশি সেখান থেকে প্রশিক্ষণ দেওয়া হয়েছে 2180 জনকে সেখানে প্রশিক্ষণ দেওয়া হয়েছে। তার পাশাপাশি আমি বলতে চাইবো যে এই স্কিমের মাধ্যমে আমাদের ত্রিপুরা রাজ্যে অনেকেই উপকৃত হবে এবং এই স্কিমটা অতি দ্রুত গ্রামে গঞ্জে শহরে পৌঁছে গেছে এবং যারা উপযুক্ত, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি বলতে চাই, যারা এখনো রেজিস্ট্রেশন করেননি আপনারা করে নিন এবং আমি আশাবাদী আপনারা এই স্কিমের মাধ্যমে আপনারা আত্মনির্ভর হতে পারবেন। তার পাশাপাশি আমি বলতে চাইবো, আমাদের বাণিজ্য শুধুমাত্র ত্রিপুরা রাজ্যে, ভারতবর্ষে আমাদের সীমিত নয়, বৈদেশিক বাণিজ্যের ক্ষেত্রে যে আমাদের বাংলাদেশের সঙ্গে আপনারা জানেন, আমাদের সম্পর্ক খুব ভালো রয়েছে। যে বাংলাদেশের সঙ্গে আপনারা জানেন যে 2023-24 অর্থ বছরে আমাদের বাণিজ্যিক পরিমাণের যে সংখ্যা হচ্ছে 715.98 কোটি টাকার আমাদের বাণিজ্য হয়েছে, সেটা একটা বড় বিষয়। তার পাশাপাশি আমি আপনাদেরকে বলতে চাইবো যে এখানে রপ্তানি হয়েছে 12.31 কোটি টাকা এবং আমদানি হয়েছে 703.67 কোটি টাকা। এটা একটা বিশাল ব্যাপার। আমরা চেষ্টা করে যাচ্ছি সেটাকে আরো কিভাবে বাড়ানো যায়। তো আমি আগামী দিনে আমি আশাবাদী আমরা আরো সেটাকে দূরে নিয়ে যেতে পারবো, আমাদের ত্রিপুরা রাজ্যের যাতে আরো আমরা উন্নতির দিকে ত্রিপুরাকে নিয়ে যেতে পারি।
TIDC industrial estate যেটা আছে, এটা প্রতি জেলাতে থাকতে হবে। এখন আমাদের সিপাহীজলা আর খোয়াই জেলাতে ইন্ডাস্ট্রিয়াল এস্টেট নাই। তো চেষ্টা করতেছি কি এখানে কিছু জায়গা লেকে ইন্ডাস্ট্রিয়াল এস্টেট করার জন্য। ইয়ে লক্ষ্যে খোয়াই জেলাতে 200 একর একটা আইডেন্টিফাই হয়েছে, যেটা প্রসেস চলতেছে, এটা আমি ইন্ডাস্ট্রিয়াল এস্টেটের উপরে এটা কাজ করার জন্য। এটা ছাড়া শান্তিবাজারে এখন এগ্রিকালচার দপ্তর থেকে 127 একর্স এটা industry department NOC পাইছে। এটা মানে কাছেই জলদি জলদি আমি ওখানে একটা বড় ইন্ডাস্ট্রিয়াল এস্টেট ওখানে করব। এটা রাবার আর বাকি অন্য সবাই প্রোডাক্ট নিয়ে এটা করতে হবে। Honourable minister madam যেটা বলছে এসইজেড এর ক্ষেত্রে, আপনি জানেন কি এসইজেড আমাদের স্টেটে হয়েছে। গত 1.5 ইয়ার থেকে এসইজেড এর বেশি কাজ হয় না, কিউকি আমাদের যেটা কো ডেভেলপার যেটা ছিল, ওনার ভালো কাজ করে না। তো এটা টিআইডিসি থেকে এটা ডিসিশন নেওয়া হয়েছে, কিউকি এসইজেড তো ইমপ্লিমেন্টেশন করতেছে টিআইডিসি, তো টিআইডিসি থেকে একটা ডিসিশন নেওয়া হয়েছে কি কো ডেভেলপার এটা টার্মিনেট করাকে এটা শুধু টিআইডিসি এটা করবো। তো যেটা ডেভেলপমেন্ট যেটা আগে হয়েছে, ডেভেলপমেন্ট যেটা অলরেডি যেটা হয়েছে, চেষ্টা করতেছি কি ইয়ে বছরে মানে ডিসেম্বর তক এটা শুরু করার জন্য। অলরেডি চার পাঁচটা ইন্ডাস্ট্রিজ এখানে সেট আপ করার জন্য ওনার ইন্টারেস্ট भी এক্সপ্রেস করছে। প্রথমে তো ওখানে টিআইডিসির অফিস আর একটা কাস্টম অফিস এটা নিযুক্ত করতে হবে। এটার ক্ষেত্রে আমি এসইজেড ফলতার সঙ্গে যোগাযোগ করতাছি। যেটা ম্যাডাম, সিএনজি স্টেশনের ব্যাপারে বলবেন, যেটা সিএনজি স্টেশন আপনি যেটা জিজ্ঞাসা করছে, এটা বরজলা, বরতলা, মোহনপুর, গর্জি আর পালাটানা, ये পাঁচটা লোকেশনে একটা নতুন সিএনজি স্টেশন আসবে। আপনি জানেন কি আমাদের স্টেটে সিএনজি স্টেশন যেটা গ্যাসের ক্ষেত্রে টিএনজিসিএল একটা এজেন্সি আছে যেটা করতাছে, ওনার দায়িত্ব আছে ওয়েস্ট ত্রিপুরা আর গোমতীরে করার জন্য। বাকি যেটা ছয়টা ডিস্ট্রিক্ট আছে, এটার জন্য আসাম গ্যাস লিমিটেড একটা আর একটা জেভি আছে, ওনার করবো, ওনার भी চেষ্টা করতেছে। ওনার যখন আমাদের আইজিজিএল কাজটা শেষ হওয়ার পরে ওনার भी ওনার কাজ শুরু করবো। এখন ফিল্ড ওয়ার্ক চলতেছে ওখানে, মানে বাকি অন্য জেলাতে যেটা সিএনজি স্টেশন হয়ে যাবে, এটা আইজিজিএল পুরাটা কাম, মানে নর্থ ইস্ট গ্যাসের গ্রিডের কাম যেটা যখন শেষ হয়ে যাবে, এটা করবো। আর একটা বিষয় যেটা অনারেবল মিনিস্টার ম্যাডাম প্রথমেই বলছে, লাস্ট ক্যাবিনেট মিটিংয়ে IPAT, Investment Promotion Agency of Tripura, এটা নিযুক্ত হয়েছে। এটা honourable chief minister সাহেব আর অনারেবল মিনিস্টার ম্যাডাম প্রত্যেক সময় বলে কি আমাদের স্টেটে যে ইন্ডাস্ট্রিজ যে আসতে চায় কি এখানে ইনভেস্ট করার জন্য, তো ওনার को ফেসিলিটেট करने के लिए আমার কাছে একটা এজেন্সি থাকতে হবে। ফেসিলিটেট মানে কি, ওনার কি ইন্ডাস্ট্রিজ লাগাতে চান, কোথায় দিকে জায়গা আছে, ওনার কি কি সুযোগ পাবে, এখানে মার্কেটিং ব্যবস্থা কি আছে, স্কিলের ব্যবস্থা কি আছে, এটা সব কিছু করার জন্য একটা প্রপার এজেন্সি থাকতে হবে। এজেন্সি নেই মানে শুধু লোকে নেই, বাট अगर कोई बड़ा इन्वेस्टमेंट आए तो ওনার তো अन्य सब्सिडी भी চাইতে চায় या कुछ और परमिशंस भी লাগে। তো এটা আমাদের এখানে একটা হাইয়েস্ট লেভেলে একটা কমিটি থাকলে তো এটা তাড়াতাড়ি এটা হয়ে যাবে। তো इसीलिए honourable minister madam আর honourable chief minister madam ওনার স্বয়ং এটা সাজেশন দিয়েছে কি এই কমিটির মধ্যে চিফ মিনিস্টার সাহেবের নেতৃত্বে এটা কমিটি হয়ে যাবে। এটা আমাদের স্টেটে যেটা লাস্ট মাসে যেটা হয়েছে, এটা ভেরি ইম্পর্টেন্ট। আর আমি আশা করবো কি এই কমিটির প্রসেস হওয়ার পরে আমাদের जितना भी ইনভেস্টমেন্ট আছে, এটা তাড়াতাড়ি এটা প্রসেস হয়ে যাবে। Thank you.
লেম্বুছড়ার বাগবাড়িস্থিত Rajarshi College of Education and Skill College Tripura সরকারের অনুমোদিত এবং ত্রিপুরা বিশ্ববিদ্যালয় দ্বারা এফিলিয়েটেড একটি English medium college. এখানে physics, chemistry, mathematics, botany, zoology, physiology, geography, English, Kokborok, political science, history, education এবং ফিলোসফি বিষয়গুলো পড়ানো হয়। এই কলেজে ছাত্রছাত্রীদের all India competitive এক্সামের জন্য প্রশিক্ষণ দেওয়া হয় একেবারে বিনামূল্যে। প্রতিটি ছাত্রের জন্য রয়েছে আলাদা মেন্টর, রয়েছে বাসের সুবিধা, রয়েছে উন্নত মানের laboratory, smart class.
সবুজের মাঝে গড়ে ওঠা রাজর্ষি কলেজে প্রাণ ভরে দূষণহীন বাতাস টেনে নিতে পারে কলেজ পড়ুয়ারা। তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আমার আপনার সবার college, Rajarshi College of Education and Skill. আমাদের ঠিকানা বাগবাড়ি, লেম্বুছড়া, আগরতলা, ত্রিপুরা। Phone number 9873673875.